বন্ধুরা দেখুন, আজকে আমি আপনাদেরকে যে একটা নিউজ দেখাচ্ছি যেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মিয়ানমার থেকে বাংলাদেশে ঢোকার সময় রাইফেল এবং পিস্তল উদ্ধার করা হয়েছে। তো এখন এই যে শুধু পিস্তল রাইফেল উদ্ধার করেছে সেটা কিন্তু না, এটি কিন্তু আরও ষোলো সতেরো ঘন্টা আগের সংবাদ। এবং আমরা জানতে পেরেছি বিভিন্ন নিউজ বা বিভিন্ন অনলাইন পোর্টাল থেকে, সেটা হচ্ছে যৌথ বাহিনী এখানে অভিযান চালিয়েছে। অভিযান চালিয়ে আরও বিপুল পরিমাণ অনেক মানে অস্ত্র উদ্ধার করেছে এবং অবৈধ যে নেশাদ্রব্য জিনিস রয়েছে সেগুলো উদ্ধার করেছে। এখন এই যে পাঁচই আগস্টের যে একটা ঘটনা, সেই পাঁচই আগস্টের ঘটনায় বাংলাদেশের কেন্দ্রীয় কারাগার থেকে বা বিভিন্ন জায়গা থেকে যে আসামিগুলো পালিয়েছিল, পাশাপাশি বিভিন্ন থানাগুলো থেকে লুট হওয়া অস্ত্রগুলো সেগুলো আসলে কোথায় গিয়েছিল সেটি কিন্তু আস্তে আস্তে ফেরত আসার দিকে। এখন মানবিক করিডোরের নামে কি তৈরি করা হচ্ছে দেখেন, মূলত আমাদের দেশ কিন্তু একটা অস্থিতিশীলতার মধ্যে দিয়ে যাওয়ার একটা বড় তৈরি হচ্ছে। এটা আসলে কবে বুঝবে মানে এটা আমি বুঝতে পারছি না। তো যাই হোক, বাংলা ট্রিবিউন একটা নিউজ প্রকাশ করেছে যেখানে বলেছে যে কক্সবাজারের টেকনাফে মিয়ানমার থেকে প্রবেশকালে কোস্টগার্ড এবং পুলিশের যৌথ অভিযানে একটি বিদেশি জি থ্রি রাইফেল, দুটি ম্যাগাজিন, পাঁচটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও নয়শো পঁচাত্তর রাউন্ড তাজা গুলি উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় কাউকে এখনো পর্যন্ত আটক করা সম্ভব হয়নি। মঙ্গলবার বিশে মে দুপুরে কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এমন তথ্যটি নিশ্চিত করেছেন। তিনি জানান যে মিয়ানমার থেকে বিপুল পরিমাণ দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র এবং গোলাবারুদের একটি চালান টেকনাফ সীমান্ত দিয়ে প্রবেশ করবে এমন গোপন তথ্য ভিত্তিতে সোমবার রাত একটার দিকে কোস্টগার্ড পূর্ব জোন অধীনস্থ বিসিজি স্টেশন টেকনাফ এবং পুলিশের সমন্বয়ে যৌথ টিম টেকনাফ ঘটনাস্থল মানে বন্দরস্থল সংলগ্ন চোদ্দ নং ব্রিজ এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে এবং এই সময় চারজনকে কয়েকটি মানে বস্তাসহ টেকনাফ স্থল বন্দরের বিপরীতে পাহাড়ে উঠতে দেখে অভি অভিযানিক দল তাদের থামার সংকেত দিলে তারা দৌড়ে পাহাড়ের গহীনে পালানোর চেষ্টা করে। এবং তিনি আরও জানান যে সময় যৌথ বাহিনী তাদের ধাওয়া করে থামানোর উদ্দেশ্যে সাত রাউন্ড ফাঁকা গুলি বর্ষণ করলে পাচারকারীরা অস্ত্র এবং গোলাবারুদ দুটি বস্তা ফেলে পাহাড়ে চলে যায় এবং পরে বস্তা দুটি উদ্ধার করে একটি বিদেশি জি থ্রি রাইফেল, দুটি জি থ্রি ম্যাগাজিন, একটি দেশীয় পিস্তল, একটি দেশীয় দোনালা বন্দুক এবং তিনটি দেশীয় একনলা বন্দুক ও নয়শো পঁচাত্তরটি জি থ্রি রাইফেলের তাজা গুলি জব্দ করে। এবং তবে এই ঘটনা কাউকে এখনো পর্যন্ত আটক করা সম্ভব হয়নি। মূলত বিষয়টা হচ্ছে কি, আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে এই যে বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীলতা তৈরি হবে, মানবিক করিডোর নামের যে একটা সংগঠন বা যেটা করা হচ্ছে, এখানে মিয়ানমারের যত যে জান্তা বাহিনীর যে সকল সেনা বাহিনীরা রয়েছে তারা কিন্তু বাংলাদেশে প্রবেশ করবে এবং বাংলাদেশে প্রবেশ করে মূলত তারা কক্সবাজার, টেকনাফ, আরও অন্যান্য কয়েকটা জায়গাগুলোতে কিন্তু একটা অস্থিতিশীলতা তৈরি করে মোটামুটি বাংলাদেশে একটা মানে মার্কিন যুক্তরাষ্ট্র এদেশে ঢোকানোর জন্য এবং একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার জন্যই কিন্তু হ্যাঁ গোপনে বা যেভাবেই হোক না কেন কাজ চলতেছে। তো এটি আমি আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।